জয় শ্রীরাম। প্রিয় দর্শক বন্ধুগণ, আমি আজকে নিয়ে চলে এসেছি আপনার জন্য জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। তো সবেমাত্র শুরু হয়েছে 1431 বাংলার নববর্ষ। আর এই বাংলার নববর্ষে লক্ষ্মী লাভ রয়েছে কোন কোন রাশির ভাগ্যে? বাংলার নববর্ষে ধনলক্ষ্মীর কৃপায় ফুলে ফেঁপে উঠবে কোন 6 রাশি আর কোন কোন রাশির রয়েছে ভোগান্তি, সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তার সাথে আরও অনেক কিছু জানাবো, তার জন্য পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আমার jyotish গণনা অনুযায়ী বঙ্গাব্দ 1431 বেশ কিছু রাশির জাতকদের জন্য শুভ, আবার কোনো কোনো রাশির জীবনে সমস্যা সৃষ্টি করবে। গ্রহগতির ফেরে এই বছর মেষ থেকে মীন রাশির অর্থাৎ 12টি রাশির কীরকম কাটবে, সেটা ধর্ম হোক, কর্ম হোক, বিদ্যা হোক, আধ্যাত্মিকতা হোক, পড়াশোনা হোক, বিবাহ জীবন হোক, দাম্পত্য জীবন হোক, আর্থিক পরিস্থিতি হোক, সবই প্রিয় দর্শক বন্ধুগণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তার জন্যই বলছি পুরো ভিডিওটা দেখুন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, ইংরেজি 14 এপ্রিল থেকে শুরু হয়েছে বৈশাখ মাস, আর ওই দিন থেকেই বাংলা নববর্ষ 1431-এর সূচনা। পয়লা বৈশাখ চাঁদ মিথুন রাশিতে ভ্রমণ করেছে। পাশাপাশি এদিন আদ্রা নক্ষত্রের প্রভাব ছিল। এর পাশাপাশি একাধিক শুভ যোগও তৈরি হয়েছে ওই দিন। বাংলা নতুন বছরের সূচনায় শশ মহাপুরুষ রাজযোগ, মালব্য মহাপুরুষ রাজযোগের প্রভাব থাকবে। এই যদি যোগগুলি সম্পর্কে আপনি বিস্তারিত জানতে চান, অবশ্যই আমার প্রিভিয়াস ভিডিও গিয়ে দেখুন, সেখানে আমি বিস্তারিত জানিয়েছি। এর পাশাপাশি সূর্য মেষ রাশিতে প্রবেশ করে বৃহস্পতির সঙ্গে জ্যোতি স্থাপন করবে। এমন গ্রহগতির ছায়া নববর্ষের সূচনার ফলে আগামী এক বছর মেষ থেকে মীন রাশির জাতকদের সময় কেমন কাটবে আসুন জেনে নিন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, প্রথমে হচ্ছে মেষ রাশি। নতুন বছরে মেষ রাশির ব্যবসায়ীরা বহু বছর ধরে আটকে থাকা টাকা ফিরে পাবেন। পদ প্রতিষ্ঠা বৃদ্ধি হবে আপনাদের, উচ্চ প্রতিষ্ঠিত ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ তৈরি হবে। পাশাপাশি এবছর আপনাদের ধর্ম, কর্ম, বিদ্যা ও আধ্যাত্মিকতার প্রতি রুচি বাড়বে। কর্মক্ষেত্রে ওঠাপড়া সত্ত্বেও নিজের জ্ঞান ও বাক পটুতার জোরে সমস্ত বিপরীত পরিস্থিতি অনুকূল করে নেবেন। 2024-এর শেষে অসুস্থতা সম্ভব, পাশাপাশি সন্তানের কারণে চিন্তিত থাকবেন আপনি। আবার এই সময়ে ব্যবসায় কিছুটা জটিলতা ও ওঠাপড়া দেখা দিতে পারে আপনার। সন্তানের সহযোগিতা লাভ করবেন। আর্থিক উপস্থিতি উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদের সমাধান হবে। দাম্পত্য জীবন সুখে কাটবে। এরপর হলো বৃষ রাশি। এই বছর উত্তম ফলাফল পাবেন বৃষ রাশির জাতকরা। তবে অর্থের অপচয় ও পদ প্রতিষ্ঠার লোকসানের সম্ভাবনা থেকে যাচ্ছে। প্রভাবশালী ব্যক্তির সাহায্যে পরিস্থিতি উন্নত হবে। ব্যবসায় আকস্মিক ধন লাভের সম্ভাবনা রয়েছে।
সুখ সুবিধা বৃদ্ধি পাবে, তবে স্বাস্থ্যের যত্ন নিতে হবে এই রাশির জাতকদের। বদহজম, চোখের সমস্যা থাকবে। ব্যবসায়ীদের জন্য পরিস্থিতি ভালো। উচ্চাধিকারী মহিলাদের সাহায্যে সরকারি সমস্যার সমাধান হবে। এবছর শত্রুদের থেকে সতর্ক থাকবেন। ভেস্তে যাওয়া কাজ সম্পন্ন হবে, এমনকি ডুবে যাওয়া টাকাও আপনি ফিরে পাবেন। সন্তানের জন্য কিছু অর্থ ব্যয় হলেও আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। এরপর হলো মিথুন রাশি। নববর্ষে প্রচুর পরিমাণে অর্থ লাভের যোগ রয়েছে আপনার। পরিশ্রমের ফল পাবেন। ব্যবসায়ীদের জন্য এই সময়টি অত্যন্ত লাভজনক। সাংসারিক জীবন সুখে কাটবে। খাবার, পোশাক, কসমেটিক্সের ব্যবসা করেন যারা, তাদের জন্য এই বছরটি খুবই ভালো। এছাড়াও অন্যান্য মিথুন ব্যবসায়ীরাও এবছর লাভের মুখ দেখতে পাবেন। অবিবাহিত জাতকদের বিয়ে পাকা হতে পারে। চাকরিজীবীদের পদোন্নতির যোগ রয়েছে, এমনকি পছন্দ মতো স্থানে বদলিও হতে পারেন। এই রাশির যে মহিলারা রাজনীতির সঙ্গে জড়িত, তারা বিশেষ লাভ অর্জন করবেন। দাম্পত্য জীবন সুখে কাটবে আপনার। এরপর হলো কর্কট রাশি। এবছর একাধিক শুভ কাজ সম্পন্ন করতে পারেন কর্কট রাশির জাতকরা। পরিশ্রমের জোরে চাকরি ও ব্যবসায় উন্নতি করবেন, যার ফলে বাড়ি, গাড়ি, সম্পত্তি ক্রয় সম্ভব হবে। ব্যবসায়ীদের নিজের চিন্তাভাবনা ও পরিকল্পনায় পরিবর্তন করা অত্যন্ত জরুরি, তবে এর জন্য কিছু অর্থ ব্যয় করতে হবে। গত বছর ব্যবসায় লোকসান হয়ে থাকলে এবছর লাভের পরিমাণ বাড়িয়ে ক্ষতিপূরণ করতে পারবেন। চাকরিজীবী জাতকদের পদোন্নতি সম্ভব। নিজের কর্মকৌশলের জোরে প্রতিদ্বন্দ্বীদের পিছনে ফেলে দেবেন। এরপর হলো সিংহ রাশি। এবছর সিংহ রাশির জাতকদের বাবার স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে। বদহজম, চোখ, রক্ত সংক্রান্ত সমস্যা দেখা দেবে। সুখ লাভ করবেন, ধন বৃদ্ধি হবে, পাশাপাশি শত্রুদের পরাজিত করতে পারবেন। এবছর ধর্মীয় এবং পুণ্য কর্মও করবেন সিংহ রাশির জাতকরা। তবে অবাঞ্ছিত স্থান পরিবর্তনের ফলে পরিবারে মতভেদ উৎপন্ন হতে পারে। আটকে থাকা কাজ শুরু হতে পারে। অর্থ আগমনের পথে বাধা সৃষ্টি হলেও তাও কিন্তু সরে যাবে। সন্তান সংক্রান্ত দুশ্চিন্তা থাকবে। অংশীদারির ব্যবসা করার প্রস্তাব পেলেও তা এড়িয়ে যান। সম্পত্তি ক্রয় বিক্রয়ের মাধ্যমে লাভান্বিত হবেন এই রাশির জাতকরা। আকস্মিক ধন লাভের সম্ভাবনা রয়েছে। চাকরিজীবী মহিলাদের বদলি হতে পারে, পাশাপাশি ব্যয়ও বাড়বে এবং দাম্পত্য জীবনেও সমস্যা সৃষ্টি হবে। এরপর হচ্ছে কন্যা রাশি। jyotish অনুযায়ী এবছর কন্যা রাশির জাতকরা অযথা বিবাদে জড়াবেন। ভাইদের সঙ্গেও ঝগড়া হতে পারে। পরিবারে অশান্তি লেগে থাকবে। একাধিক উৎস থেকে প্রচুর লাভ করতে পারবেন। ব্যবসায়ীদের ধন লাভের প্রবল যোগ রয়েছে। আবার কন্যা রাশির বয়স্ক জাতকরা সঠিকভাবে নিজের সঞ্চয় ব্যবহার করুন, ভেবেচিন্তে অর্থ লগ্নি করবেন। তবে বছর শেষে বিশেষ সতর্কতা অবলম্বন জরুরি। কাউকে টাকা ধার দেবেন না, কারণ সেই টাকা ফিরে পাওয়ার সম্ভাবনা খুবই কম। অস্থায়ী উৎস থেকে সামান্য পরিমাণে ধন লাভ সম্ভব, যার ফলে টাকার জন্য কোনো কাজ আটকাবে না।
চাকরিজীবী মহিলাদের পছন্দ মতো স্থানে বদলির যোগ রয়েছে। দাম্পত্য জীবনে মাধুর্য ও সহযোগিতা থাকবে। এরপর হলো তুলা রাশি। তো jyotish গণনা অনুযায়ী এই রাশির যে জাতকরা চাকরির চেষ্টা করেও অসফল হয়েছেন, তারা এবছর বা এ সময়ে পছন্দ মতো জীবিকার সন্ধান পাবেন। আবার পৈতৃক ব্যবসায় দীর্ঘদিন ধরে লোকসানের শিকার হলে এবছর সেখানেও মুনাফা দেখা যাবে। রাজনীতি, সরকারি ও বেসরকারি চাকরিজীবীরা ভালো পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন। তবে কিছু বিবাদ উৎপন্ন হতে পারে, তবে ধীরে ধীরে সমস্ত সমস্যার সমাধান করতে পারবেন। বিদেশ যাত্রার সুযোগ পাবেন এই রাশির জাতকরা। ধন সম্পত্তি লাভ করতে পারবেন। এ সময় তুলা রাশির চাকরিজীবী জাতকদের উন্নতি হবে। ব্যবসায়ীরা কাঙ্ক্ষিত সাফল্য লাভ করবেন। তুলা রাশির মহিলারা শিক্ষা, রাজনীতি, সমাজ সেবার ক্ষেত্রে বিশেষ সাফল্য লাভ করবেন। ছাত্রছাত্রীদের জন্য সময় ভালো, সাফল্য লাভ করবেন। এরপর হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির পুরনো ব্যবসায়ীরা এবছর নানান সমস্যার সম্মুখীন হবেন। অন্যের সাহায্যে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। এবছর বিপত্তি ও সামাজিক সমস্যা সত্ত্বেও আপনার মনোবল প্রভাবিত হবে না। শুধুই বন্ধুই নয়, বরং প্রতিদ্বন্দ্বীরাও আপনার প্রশংসা করবেন। বছরের মাঝামাঝি সময়ে ব্যবসার মাধ্যমে ভালো পরিমাণে ধন লাভ হবে আপনার। এই রাশির জাতকরা নিজের স্ত্রীর বিশেষ যত্ন নেবেন। ব্যবসায়িক কারণে বিদেশ যাত্রা করতে হবে। এরপর হলো ধনু রাশি। এই নববর্ষ ধনু রাশির জাতকদের জন্য বিশেষ শুভ নয়। স্ত্রী, সন্তান ও ব্যবসায় দুশ্চিন্তা থাকবে। পরিকল্পিত প্রকল্প কার্যকরী করায় বিলম্ব হওয়ার মনক্ষুণ্ণ হবে। অপ্রত্যাশিত যাত্রায় ব্যয় ও শারীরিক কষ্ট হতে পারে। রাগ বাড়বে। সম্পন্ন হতে চলা কাজও ভেস্তে যাবে। এ সময় সংযত ধরতে হবে ধনুরাশির জাতকদের। পারিবারিক সমস্যা ও ব্যবসায়িক ক্ষেত্রে কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে আপনাকে। তাই কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করতেই হবে এই রাশির জাতকদের। সরকারি পরিবর্তনের ফলে আপনাদের মনোবলও বৃদ্ধি পাবে। সন্তানের সহযোগিতা লাভ করবেন। ভাই বন্ধুরা আপনাকে জটিলতায় ফেলতে পারে। ব্যবসায় নতুন অংশীদারি শুরু করলে ভাগ্য বৃদ্ধি হবে। অতি চেষ্টা সফল হওয়ায় ধন বৃদ্ধি হবে আপনার। এই রাশির চাকরিজীবী মহিলাদের পদবৃদ্ধি ও ধন লাভের প্রবল যোগ রয়েছে। স্ত্রীর শারীরিক সমস্যা দেখা দিতে পারে, তবে দাম্পত্য জীবন ঠিকঠাক থাকবে। এরপর হলো মকর রাশি। এবছর বিপরীত পরিস্থিতি সত্ত্বেও আয়ের উৎস লাভ করতে পারবেন। নতুন পরিকল্পনা তৈরি করতে পারবেন আপনারা। ব্যবসায়িক অংশীদার ও পরিবারের সদস্যদের মধ্যে মতভেদ উৎপন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। বিদেশে বসবাসকারী আত্মীয়দের কাছ থেকে লাভ সম্ভব। বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। শুধু অনুষ্ঠানে ব্যস্ত থাকবেন এই রাশির জাতকরা। শ্রেষ্ঠ ব্যক্তির সাহায্যে আটকে থাকা কাজও সম্পন্ন হবে।
চাকরি ও ব্যবসায় কিছুটা বিভ্রান্তি সৃষ্টি হতে পারে আপনি, তবে নিজের জ্ঞান ও কর্মকৌশলের সাহায্যে সমস্ত বিভ্রান্তি কাটিয়ে উঠতে পারবেন আপনি। প্রতিদ্বন্দ্বীদের পরাজিত করতে পারবেন। দাম্পত্য জীবন সুখে কাটবে। সন্তান সংক্রান্ত দুশ্চিন্তা থাকবে। পৈতৃক সম্পত্তির দ্বারা লাভান্বিত হবেন এই রাশির জাতকরা। এরপর হলো কুম্ভ রাশি। নববর্ষে কুম্ভ রাশির জাতকদের ভাগ্যোন্নতি ও ধন লাভের যোগ রয়েছে। তবে এ সময় আপনাদের স্বভাবে অহংকার ও রাগের প্রভাব বাড়বে। এর ফলে পরিবারে অশান্তি থাকবে। চাকরি ও ব্যবসায় সংঘর্ষ করতে হবে এই রাশির জাতকদের। ব্যবসা ও গৃহস্থ সংক্রান্ত জটিলতা বৃদ্ধি পাবে। মানসিক পরিশ্রমের মাধ্যমে কাঙ্ক্ষিত ফলাফল লাভ করবেন। বছরের মাঝামাঝি সময়ে যাত্রা বাতিল করে দেওয়াই শ্রেয়। ব্যবসা ও গৃহস্থ সমস্যা বাড়বে, তবে সৃজনশীল কাজের কারণে ধন লাভের প্রবল যোগ থাকবে। অফিসে কাজের চাপ ও অধিকার বৃদ্ধি পাবে এই রাশির জাতকদের। আকস্মিক ধন লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা লাভান্বিত হবেন এ সময়ে। দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকবে। আর শেষ হলো মীন রাশি। বছরের শুরু থেকে লাভের মুখ দেখতে পাবেন মীন রাশির জাতকরা। এবছর আপনাদের সমস্ত আর্থিক জটিলতা দূর হবে। কোনো বিশেষ ব্যক্তির আগমনের ফলে লাভের পথ প্রশস্ত হবে। আধ্যাত্মিক ও ধর্মীয় কাজে ব্যয় করবেন এই রাশির জাতকরা। পুরনো বন্ধুদের সহযোগিতা পাবেন। আমদানি ও রপ্তানির সঙ্গে জড়িত জাতকরা এ সময় সফল হওয়ার একাধিক সুযোগ পাবেন। অর্থ ও প্রসিদ্ধি বৃদ্ধি পাবে এই রাশির জাতকদের। ধন লাভের প্রবল যোগ রয়েছে। শ্বশুরবাড়ির সদস্যদের সঙ্গে কথা কাটাকাটি হতে পারে, তবে সাংসারিক সুখ সাধনে বৃদ্ধি হবে। দাম্পত্য জীবনের জন্য সময় ভালো। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বিস্তারিত জানিয়ে দিলাম যে মেষ থেকে মীন রাশির ভাগ্য কীরকম রয়েছে, বাংলা নববর্ষে লক্ষ্মী লাভ হবে কোন কোন রাশির ভাগ্যে, কাদের কাদের ভাগ্যে রয়েছে ভোগান্তি, আর কোন কোন রাশির ধনলক্ষ্মীর কৃপায় ফুলে ফেঁপে উঠবেন, সবই প্রিয় দর্শক বন্ধুগণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিলাম। এবং 1431 বেশ কিছু রাশির জাতকদের জন্য শুভ, আবার কোন কোন রাশির জীবনে সমস্যা সৃষ্টি করবে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি মেষ থেকে মিনের 1431 সালের rashifal সম্পর্কে সবই বিস্তারিত জানিয়ে দিলাম। তো প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটি কীরকম লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে যারা এখনও 1431 সালে তাদের রাশি সম্পর্কে জানে না কীরকম কাটবে তাদের আগামী এক বছর, যাতে তারাও জানতে পারে। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছেন, অনুরোধ করছি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন, যাতে ভবিষ্যতে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওর টপিক বা এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান আপনার মিস না যায়। তাই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, এখনই ফেসবুক পেজটিও ফলো করে নিন, যাতে আপনি ফেসবুকও আপডেট থাকতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে এরকম আরেকটি গুরুত্বপূর্ণ নতুন টপিক নিয়ে। তো এই ভিডিওটি দেখার জন্য প্রিয় দর্শক বন্ধুগণ আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আপনাদেরকে শেষে জানাই শুভ নববর্ষ এবং খুব ভালোভাবে কাটান 1431 সাল। ধন্যবাদ।